দেখতে পাচ্ছেন যে বৃষ্টির মধ্যে কিন্তু ধর্মপাশা গরুর হাটে আমি আছি। আপনারা দেখছেন যে পাইকার এবং গরু বিক্রেতা এবং ক্রেতা, অনেক গরুর যারা বিক্রেতা, যারা গৃহস্থ, যারা গরু নিয়ে এসেছে তারা বলছে যে আজকে গরুর পাইকার অনেকটাই কম। গরুর পাইকার কম আসার কারণে গরুর দাম অনেক কম, অনেক কম দামে গরুগুলো বিক্রি হচ্ছে। তারা আমাকে বলছিল যে আবার অনেকেই এখনো পর্যন্ত গরু নিয়ে তারা বসে আছে বা দাঁড়িয়ে আছে, তারা গরুগুলো বিক্রি করতে পারছে না। গরুর দাম আমাকে যারা সবাই একটাই বলছে যে গরুর দাম নাকি অনেক কম, অনেক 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 কম।
ভাই অবস্থা ভালো না ভাই, 60 ইউরো 50 দাম, 50, 60 ইউরো 50। আর কাওয়া হলো না
60,000 টাকা দিয়ে কিনেছেন, 50,000 টাকা দাম হয়েছে।
50 দাম করে, 50 52 দাম করে এখন দাম করে।
এত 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 কম কেন?
দিন খারাপ, হানি হয়েছে, কোনো কাস্টমার নাই, কি করবো?
কাস্টমার নাই। কাস্টমার আসবে, অনেক কাস্টমারকে আমি দেখাচ্ছি, আমি লাইভে 70,000 মানুষকে দেখাইছি যে আপনারা হাট, ঠিক আছে, অনেক মানুষ আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবে, দোয়া করি আপনাদের জন্য দোয়া করি, ঠিক আছে।
কিনিও না ভাই, কিনিও নাই, পাচ্ছি নাই ভাই, ব্যবসা করা যাবে না ভাই।
যাই হোক, এই গরুটা দেখতে পাচ্ছেন যে গরুর হাটের যে এই মুহূর্তের যে অবস্থা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে গরু কেনা বেচা আসলে অনেক গরু কিন্তু এখনো পর্যন্ত আছে, যে গরু কিন্তু বিক্রি হয়নি। অনেক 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 গরু কিন্তু এই মুহূর্তে হাটে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাকে একটু সাইড দিবেন যে এখনো পর্যন্ত অনেক অনেক গরু কিন্তু এই হাটে আছে যে বিক্রি হয়নি, তারা বিক্রির অপেক্ষায় বসে আছে, তারা অপেক্ষা করছে যে গরু কেনার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে ধর্মপাশা গরুর হাটটা কিন্তু এই হাওর অঞ্চলের সর্ববৃহৎ একটি গরুর হাট। এই হাটে আসলে দেশীয় গরু পাওয়া যায়, দেশি যে সকল গরু এই হাটে পাওয়া যায়, বেশিরভাগ গরু আসে হচ্ছে হাওর অঞ্চল থেকে। হাওর অঞ্চলের গরু এখানে পাবেন এবং অনেক কম, 60,000, 70,000 টাকা, 80,000 টাকার মধ্যে যে বেশ বেশ বড় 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 গরু কিন্তু পাবেন আপনারা। বাজার আসলে সবাই একটা কথাই বলছে যে আপনারা, আচ্ছা আপনারা সবাই বলছেন যে বাজার মন্দা, বাজার গরু পানির দাম, এটা কেন?
বেচা কিনা নাই, বেচা কিনা নাই, খুব খারাপ। এটা ঘাসের জন্য, ঘাস কেন নাই কে কেন
আচ্ছা আমি এটা বুঝতে পেরেছি, অনেকের সাথে আমি কথা বলেছি, অনেকে বলছে যে আসলে গরুর খাবারের সংকট, গরুর খাবার সংকট, বৃষ্টি বাদলের দিন, যে কারণে গরুগুলো কম দামে বিক্রি করা হচ্ছে।
খাবারের সংকট। জি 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 জি
যাই হোক, আমি অনেক গরু দেখেছি যে অনেকে বলছিল। তো আপনি কয়টা গরু এনেছিলেন?
আনছিলাম 36টা। জি জি জি।
36টা গরু এনেছেন আজকে। এই পর্যন্ত কয়টা বিক্রি হয়েছে?
এ 12টার 10টা রয়েছে, 26টা বিক্রি হয়েছে। জি, 26টা বিক্রি।
26টা বিক্রি হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুনেন, আমার এই আমি লাইভ দেখাচ্ছি, আমার লাইভ দেখে অনেকে কিন্তু এই হাটে এসেছে, গরু কিনেছে।
জি জি জি।
কিছুদিন আগে <clears throat> এক ভাই আসছিল জামালগঞ্জ নাকি জামালপুর বললো, জামালপুর না, উনি বলেছে এখানে গরু নিয়ে এখান থেকে 30,000 টাকা লাভ করেছে, ঠিক আছে।
জামাল জামাল। জি
আমরা চেষ্টা করছি মানুষকে দেখানোর জন্য। আপনারা গরুর দাম এবং সঠিক মূল্য এবং সবকিছু নিয়ে বলেন, কিছু বলতে চান আপনি?
না না, কিছু বলতে না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার এই পাইকার ভাই সবসময় প্রতি হাটেই তো আপনি থাকেন।
হ্যাঁ, প্রতি হাটে আসি, প্রতি হাটে।
আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ চন্দন মিয়া।
হ্যাঁ, মোহাম্মদ চন্দন ভাই।
মোহাম্মদ চন্দন মিয়া।
আপনারা যারা এই হাটে আসবেন, ধর্মপাশা হাটে চন্দন ভাইকে খোঁজ করবেন। আরও অনেক ভাইয়েরা আছে, আপনারা দেখিয়েছি। তো ভালো থাকবেন। আজকে আর লাইভ করতে পারছি না, এখন বৃষ্টির জন্য আমি বিদায় নিতে হবে না।
জি ইনশাল্লাহ,
ঠিক আছে, ধন্যবাদ।
জি ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।